কুম্ভ রাশির নভেম্বর ও ডিসেম্বর মাসের মাসিক রাশিফল। কুম্ভ রাশির তেসরা নভেম্বর থেকে মঙ্গল গ্রহ সে বৃশ্চিক রাশিতে অস্ত হচ্ছে। তার ফলে যে ঘটনাগুলোর উপর আপনারা সাক্ষী থাকতে চলেছেন সেই বিষয়ে আজকে জেনে রাখুন। কুম্ভ রাশির এই সময় চতুর্দিকে সজাগ এবং সতর্কতা জরুরি। কবে থেকে? তেসরা নভেম্বর থেকে সাতই ডিসেম্বর। এই সময় মঙ্গল গ্রহ দগ্ধ হচ্ছে বা অস্তগত হচ্ছে। তার পাওয়ার কিংবা ক্ষমতা হ্রাস পাওয়ার ফলে কুম্ভ রাশির উপর চাপ কিংবা সমস্যার সৃষ্টি হচ্ছে। যে বিষয়ে কুম্ভ রাশিকে সজাগ কিংবা সতর্কতা জরুরি সেই বিষয়টি অবলম্বন করতে হবে। সেই বিষয়ে এক এক করে আলোচনা করছি। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে বিভিন্ন প্রকারের রাশিফল ভিডিও আপনারা পেতে পারেন। এবার চলে আসছি মূল আলোচনায়। কুম্ভ রাশির তেসরা নভেম্বর থেকে মঙ্গল গ্রহ যেহেতু সেই বৃশ্চিক রাশিতেই অস্তগত হচ্ছে, তার ফলে কুম্ভ রাশির বিভিন্ন প্রকারের সমস্যা আসতে চলেছে। প্রথমত কুম্ভ রাশির দশম হাউসে মঙ্গল গ্রহ সে অস্ত যাওয়া যাচ্ছে। মঙ্গল গ্রহ অস্ত গেলে তার পাওয়ার ক্ষমতা হ্রাস হয়। প্রথমেই আমাদের জানতে হবে মঙ্গল গ্রহ কি ফল দিয়ে থাকে। মঙ্গল গ্রহ হচ্ছে সাহস উৎসাহসের কারক গ্রহ। কাজেই যে কোনো কাজে আমাদের কিন্তু সাহস কিংবা উৎসাহস লাগে। অতএব সেক্ষেত্রে কর্মক্ষেত্রে যেহেতু মঙ্গল গ্রহ দগ্ধ হচ্ছে, সেক্ষেত্রে কর্মক্ষেত্রের উপর অবশ্যই সমস্যা বা চাপ সৃষ্টি হতে চলেছে। এ কিন্তু কথাটিকে কিন্তু আপনারা হেলায় হারাবেন না, অবশ্যই মনোযোগ সহকারে বা গুরুত্ব সহকারে অবশ্যই শুনুন। তাহলে কিন্তু আপনাদের এই তেসরা নভেম্বর থেকে সাতই ডিসেম্বরের মধ্যে আপনারা সতর্কতা বা সাবধানতা অবলম্বন করলে অবশ্যই এর থেকে রেহাই কিংবা নিস্তার অবশ্যই আপনারা পাবেন। এবং সেই মঙ্গল গ্রহ ফলে আপনাদের যে যারা বাড়িতে আছেন, বাড়িতে কিন্তু অনেক সময় দেখা যাবে আনমনা ভাব কিংবা কাজে কর্মে অলসতাময় ভাব এই সময় কিন্তু চলে আসতে পারে। অতএব সে বিষয়ে আপনারা যাতে না আসে তার দিকে অবশ্যই লক্ষ্য নজর দেবেন। এবং যারা বিশেষ করে গাড়ি বাড়ির কথা চিন্তা করছেন, গাড়ি বাড়ির কথা এই মুহূর্তে বা গাড়ি কিনবেন ভাবছেন, তারা কিন্তু তেসরা নভেম্বর থেকে সাতই ডিসেম্বরের মধ্যে এই সময়টিকে অ্যাভয়েড করে চলুন। তাহলে দেখবেন আপনাদের বিগত জীবন বা বিগত দিনগুলো অবশ্যই সুন্দরভাবে কাটতে দেখা যাবে।
এবং অনেকের ক্ষেত্রে দেখা যাবে এই সময় প্রেম জীবনে সাবধানতা অবলম্বনতা জরুরি, কারণ মঙ্গল গ্রহ ক্রোধের কারক, হঠকারিতার কারক গ্রহ। সেক্ষেত্রে যারা প্রেম করছেন প্রেম জীবনে রাগ, জেদ, ক্রোধ এগুলো এড়িয়ে চলুন, অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন বা প্রেম জীবনে আপনারা সঙ্গী কিংবা সাথীর সঙ্গে মন খুলে প্রাণ খুলে অবশ্যই কথা বলুন বা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন যে বিবাদগুলো, তাহলে কিন্তু দেখবেন ধীরে ধীরে আপনাদের প্রেম জীবনে সাফল্য অবশ্যই পাচ্ছেন। এবং যারা বিশেষ করে প্রেম করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে বলবো, প্রেম করতে গেলে এই মুহূর্তে সাহসের প্রয়োজন। সেক্ষেত্রে সাহসের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে কুম্ভ রাশির তেসরা নভেম্বর থেকে কিছুটা দুর্বলতা প্রকাশ পেতে পারে, সেদিকে সতর্কতা অবশ্যই জরুরি। এবার যারা বলতে গেলে ক্রয় বিক্রয় করছেন, ক্রয় বিক্রয়ে কিছু ক্ষেত্রে এই মুহূর্তে লেনদেনের ক্ষেত্রে কিংবা এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে সাবধানতা অবশ্যই আপনাদের একটু চলতে হবে বা সাবধানতার সহিত কর্ম করতে হবে। সেক্ষেত্রে আপনারা শুভ ফল অবশ্যই লাভ করবেন। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু কর্কট রাশিতে অবস্থান করছে, সেক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকে একটু লক্ষ্য কিংবা নজর দিতে হবে। মঙ্গল গ্রহ দগ্ধ হয়ে সে কিন্তু আপনাদের রাশিকেই দেখছে, সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অষ্টমে, মঙ্গল গ্রহ দশমে অস্তগত, সেক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে কিংবা খাওয়া দাওয়ার ব্যাপারে আলফাল বা আলতু ফালতু কোনো কিছু খাওয়ার খেতে যাবেন না। এবং এরপর যে বিষয়টিকে আলোচনা করব সেটি হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, মায়ের সঙ্গে ভাব ভালোবাসা বজায় রাখার চেষ্টা করুন কিংবা ভাই বোনদের সাহায্য সহানুভূতির জায়গায় একটু বাধা বিপত্তি, ভাই বোনদের সঙ্গে ঝামেলা এই মুহূর্তে করবেন না, তাহলে কিন্তু ঝামেলা করলে আপনাদের এই যে গোচর কুণ্ডলী সে কিন্তু বিপরীত অনুকূলে যেতে পারে, সেদিকে সতর্কতা জরুরি। এবং কুম্ভ রাশির যাদের বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে সাবধানতার সহিত কর্ম করতে হবে তা হচ্ছে যাদের মঙ্গল গ্রহ আপনাদের জন্মছকে দগ্ধ বা অস্তগত, তাদের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা জরুরি। ওভারঅল কিছু হলেও আপনারা শুভত্বের ফল বা শুভত্বের দাবিদার দাবিদার হবেন। এবার হঠাৎ করে যে কাজগুলো পেয়ে গেছিলেন বা হঠাৎ করে যে কাজগুলো আপনারা করতে পারছিলেন তাদের ক্ষেত্রে বলবো এই মুহূর্তে কিছু ক্ষেত্রে মঙ্গল গ্রহ দগ্ধ হওয়ার ফলে আপনাদের হঠকারিতার জায়গায় একটু সাবধানতার সহিত কর্ম করুন, অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনো রকম কেনারা করতে পারছেন না, তারা অবশ্যই আমার সঙ্গে অবশ্যই একটি বিষয়ে আপনাদের উত্তর জানতে পারবেন। তো আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন ও Astrology Samadhan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।